হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আজকে আরও একটা অসাম গেম প্লে। তো আজকের গেম প্লেতে অসাধারণ কিছু মোমেন্ট থাকবে, কিছু এক্সক্লুসিভ হেডশট কিল থাকবে, এমন এমন সিচুয়েশন থাকবে যেখান থেকে খুবই টাফ সিচুয়েশনে কামব্যাক করে ফিরে আসছি। অসাধারণ অসাধারণ কিছু কিলস আছে, তোমরা সম্পূর্ণ ভিডিওটা এনজয় করো। সম্পূর্ণ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। যারা যারা প্রথমবার চ্যানেলে আসছো অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা এবং সাবস্ক্রাইব করতে ভুলবা না। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক।
Subscribe now and press the bell icon. Never miss an update.
তো গাইজ চলে আসলাম ছোট্ট একটা ইন্ট্রোর পর। তো তোমরা যারা ভিডিওটা এখনো পর্যন্ত ওপেন করছো, ভিডিওতে ক্লিক করছো, ভিডিওটা দেখা শুরু করছো, তোমরা অসাধারণ কিছু মুহূর্ত দেখতে চলেছো, অসাধারণ কিছু কিল দেখতে চলেছো আজকের এই ম্যাচে।
अच्छा।
তো সম্পূর্ণ ভিডিও অবশ্যই দেখবা, একদমই মিস করবা না। এখানে একটা প্লেয়ারকে আমি ডাউন করে দেওয়ার পর ওর টিমমেট চলে আসে, আমি একটা শট লাগাই, ওয়াল মেরে আমি প্যাক করে ফেলি। কিন্তু এই যে স্কাইলার না কি একটা মারে যেন, আসলে আমার এটা এই মুহূর্তে মনে ছিল না, ওই ক্যারেক্টারটা মেবি মারে, যেটা গ্লোয়াল ফাটানো যে ক্যারেক্টার মারে, ওটা মেরে আমাকে ডাউন করে দেয় এবং পরবর্তীতে আমার টিমমেটরা আমাকে রিভাইভ দিয়ে দেয়।
अच्छा।
তো আমি যাই হোক এখানে ল্যান্ড করি। ল্যান্ড করার পর আমি এখান থেকে মোটামুটি যে লোডগুলো আছে কোনো রকম কিছু গান নিয়ে আমি এখানে সামান্য ভিডিওটা কাট করে দিই। চলে আসি এখানে। এখানে উপরে একটা প্লেয়ার ছিল, আমার টিমমেট ওয়েট করতেছিল, আমি গেলাম, যাওয়ার পরে প্লেয়ারটাকে আমি এখানে সম্পূর্ণ হেড দিয়ে ডাউন করে ফিনিশও করে দিলাম। আমার দুই দুইটা কিল হয়ে গেছে। তো তোমরা যারা এখনও পর্যন্ত নতুন আছো, আমার ভিডিওগুলো দেখতেছো কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো এখানে একটা প্লেয়ার পিছন থেকে আমাকে ড্যামেজ দেয় এবং মানে ও ইয়ে করে, কি বলে, ক্রোনো জ্বালাই দেয় এটা আর কি। সব ক্যারেক্টার নাম মনেও থাকে না, এতগুলো ক্যারেক্টার থাকলে সব কিছু মনে রাখা কি সম্ভব?
बात तो सही है। <laughs>
যাই হোক প্লেয়ারটাকেও আমরা ডাউন করে ফিনিশ করে দিই। এখানে আমার টিমমেট আমাকে যে এই যে নতুন একটা ক্যারেক্টার, কেসি ক্যারেক্টার, সাত জনমের বন্ধন, যেটা বন্ধন লাগায় রেখে দেয়, হ্যাঁ এটা রাশ খেলতে গেলে খুবই মানে হেল্পফুল একটা ক্যারেক্টার, ভালো লাগে। তোমরা যারা স্কোয়াডে গেম প্লে করো তোমরা এটা ইউজ করতে পারো। তো এখানে লংয়ে একটা প্লেয়ার আছে, দেখো ওই যে উপরে প্লেয়ারটা আছে, আর ওই যে বলছিলাম AC80-র যে ড্যামেজ, দুইটা শট মানে তিনটা শট লাগে, বাট যদি কোনোভাবে ভেস্ট হেলমেট কম লেভেলের থাকে তাহলে দুইটা শটই যথেষ্ট, মানে একদম ডাউন হয়ে যায়। তো এরই সাথে সাথে আমার চার চারটা কিল হয়ে যায়। তো আবারও বলছি, যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। তো এখানে একটা প্লেয়ার দেখো, উপরে যে তাঁবুটা টাইপের যে আছে না, ওই যে উপরে উঠে বসে থাকে লঞ্চ প্যাড মেরে, মানে ওইখান থেকে আমাদের অলরেডি আমার টিমমেট একটাকে ডাউন করে দেয়। মানে এমন সিচুয়েশন থাকে যে আমি এখান থেকে না পারতেছি বের হইতে, না পারতেছি আমার টিমমেটকে রিভাইভ ধরতে, না পারতেছি আমি সামনের দিকে আগাইতে।
মানে হিউজ পরিমাণে একটা বিপদের ভিতরে ফেসে পড়ি। এখানে অল্প একটু বের হয়ে আগাইতে যাই, আবারও ওখান থেকে ড্যামেজ দেয়। আমি গ্লোয়াল লাগাই কাভারে কাভারে নিয়ে কোনোভাবে আর কি এখান থেকে বের হওয়ার চেষ্টা করি, কিন্তু ওরা আসলে কোথায় আছে, সাইলেন্সার লাগানো ছিল মেবি, মানে বলতে পারবো না কোথায় আছে এক্স্যাক্টলি জানি না, কিন্তু আসলে বের হইলেই মারতেছে। তো এরকম একটা সিচুয়েশনের ভিতরে আমি উকং হয়ে একটু সেফলি চলে আসি। এখানে আমার একটা টিমমেট যে ওখানে ছিল ওকেও আর কি মেরে দেয়। পরে এখানে আমি চলে এসে আমার সম্পূর্ণ টিমমেটকে রিভাইভ করে দিই। রিভাইভ করে দেওয়ার পর আমি এখান থেকে এসি 8টা আবার নিয়ে নিই। আমি উডপিকারের সাথে চেঞ্জ করে ফেলছিলাম, ওটা আবারও নিয়ে নিই। তো এখানে দেখো এই যে তিনটা শটে একটা প্লেয়ার ডাউন। মানে কোনোভাবে যদি সাইলেন্সার ক্যারেক্টার ইউজ করা হয় বা সাইলেন্সার ইউজ করা হয় তাহলে কোত্থেকে মারতেছে এটা বুঝে ওঠার আগেই প্লেয়ার শেষ। তো এইখানে দেখো আর একটা কি বাজে সিচুয়েশনের উপরে আমি ফেসে যাই। এই যে ছাদের উপর থেকে মানে একদম আমার হেলথের অবস্থা দেখো, মানে হেলথের অবস্থা শেষ করে দিয়েছে। আমি কোনো রকম মেডি করতেছি এখানে, মানে কি একটা অবস্থা, তোমরা ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবে। গ্রেনেড মারছে, হ্যাঁ, তো এখানে আমাকে গ্রেনেড মারছে আর একটা প্লেয়ার এই যে উপর থেকে মানে নিচে থেকে আসতেছিল, ওকে জাস্ট মানে সেকেন্ড শটটা হেড লেগে যায়। এখান থেকে আবার ওই যে ফ্রিজ গ্রেনেড মারতেছে,
हमको जिंदा मत छोड़ो सालो, हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
মানে ড্যামেজের পর ড্যামেজ, কি অবস্থায় বাঁচতেছে তোমরা জাস্ট একটু দেখো। মানে লাক না থাকলে আসলে এরকম জায়গা থেকে ফিরে আসা যায় না। আবার জোন টান দিছে, আমি চলে আসছি জোনের বাইরে। ডাউন করা প্লেয়ারটাকে এখানে ফিনিশ দেওয়ার জন্য আসি। তো এখান থেকে ফিনিশ দেওয়ার জন্য আমি একটু সেফলি গ্লোয়াল লাগাই আমি মেডিকেট করতেছি, এবং আমি ভাবেও নাই কখনো যে এখানে এমন সিচুয়েশন হইতে পারে। ছাদের উপরে যে প্লেয়ারটা ছিল ওরা এখানে ল্যান্ড করে নিচে নেমে চলে আসে। তো ও নিচে চলে আসার পর আমাকে ড্যামেজ দিয়ে দেয়, আমিও ওকে একদম ডাউন করে দিই। এখনো পর্যন্ত সোনিয়া নিয়ে সবাই গেম প্লে করে, কি একটা মানে এই যুগ যেন শেষ হবে না,
মানে কি বলবো, যাই হোক।
সোনিয়া ডিমেট্রির যুগ যেন কোনোভাবে শেষই হবে না। পরে দূর থেকে আমার টিমমেটকে ডাউন করে দেয় এনিমি, আমি এখান থেকে কাভার দেওয়ার জন্য ফায়ার করি। ওকে তো আর কি রিভাইভ দেওয়া পসিবল না, বাট ওকে যে মারছে আমি তাকে ডাউন করে দিই।
क्या बात है सर।
পরে এখানে যে গাড়িটা ছিল আমি এই গাড়িটা নিয়ে জোনের ভিতরে ঢোকার চেষ্টা করি, এবং আমি জোনের ভিতরে ঢুকতে পারলে আমার টিমমেট যদি কেউ মরে যায় তাহলে অবশ্যই তাদেরকে রিভাইভ করে দেওয়ার ব্যবস্থা করতে পারবো। তো সবার আগে নিজেকে জোনে ঢুকতে হবে। আর এখান থেকে তুমি দেখো এই যে দুইটা প্লেয়ার থাকে, মানে এদেরকে ডাউন করি আবার উঠে যায়, ডাউন করি আবার উঠে যায়, মানে এই একটা অবস্থা। দেখো অলরেডি দুইটাই ডাউন ছিল, মানে এ ডাউন হয়ে ওরে উঠাই দিছে, ও ডাউন হয়ে আবার এরে উঠাই দিছে। পরে আমি গ্লোয়াল লাগাই সামনের দিকে আগাই চলে যাই, আগাই এখানে এদের দিকে আমি গ্রেনেড মারার জন্য একটা প্ল্যান করি, গ্রেনেড লাগাইও। আমার কাছে যতগুলো গ্রেনেড ছিল আমি এখানে দুইটা, এইদিকে একটা তিনটা লাগাই দিই, দিলে একটা ডাউন হয়ে যায়। আর কি বোকার মতো একটা অবস্থা। এখানে আমি যে লাস্ট গ্রেনেডটা মারছিলাম ওইটা আবার আমার গায়ে এটাই ফাটে।
তো আমি একটা ড্যামেজ খেয়ে যাই, আমার টিমমেটও এখানে চলে আসছে, সামান্য নেটের প্রবলেম ছিল এই জায়গাতে। তো এখানে অলরেডি ভিতরে একটা যে ডাউন ছিল ওকে রিভাইভ করার জন্য এরা প্যাক করে বসে আছে। তো এখানে একটা কিল ফিনিশও হয়ে যায়, গেলে আরেকটা প্লেয়ার আছে এখানে দেখো ড্যামেজ খাচ্ছে। তো এখানে আমি আর একটা হচ্ছে ওই যে গ্লো মেল্টার বলে ওইটা লাগাই দিই, গ্লোয়াল ফেটে দেয় যখন, তখন ওই প্লেয়ারটাকে আমি ফিনিশ করে দিই। তো ফিনিশ করে দেওয়ার পরে এখানে মোটামুটি লুট করবো, আমার সম্পূর্ণ স্কোয়াডই এখন বেঁচে আছে। তো এখনো পর্যন্ত তোমরা যারা গেম প্লে ভিডিওটা দেখছো, তোমাদের যাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবা না, নতুন হয়েও আর যে রেগুলার দেখতেছো যারাই হোক ওরা কেন, নন সাবস্ক্রাইবার যারাই আসো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, একটা করে কমেন্ট করবা আর লাইক করতে ভুলবা না। হ্যাঁ, তোমরা অবশ্যই একটা লাইক করবা, তোমাদের একটা লাইক আমার জন্য অনেক বড় একটা মোটিভেশন। তো এইখানে আমি আসি, আসার পরে দেখো একটা প্লেয়ার এখান থেকে আসছে, আমি ওকে মানে জাস্ট মানে ওয়ান ট্যাপ ঠিক না, সেকেন্ড শটটা যে হেড কানেক্ট হয়, তো ওকে ডাউন করে ফিনিশও করে দিই। তারপর ভেন্ডিং মেশিন থেকে সামান্য কিছু কেনাকাটা করি। আর এখানে আমার টিমমেটরা বেশ সাপোর্টিং ছিল, যদিও র্যান্ডম ম্যাচ ছিল, তারপরও মানে র্যান্ডম ঠিক না, মানে আমরা দুইজন ছিলাম, আমার একটা আর দুটো হচ্ছে র্যান্ডম ছিল। তো আমার টিমমেট যে ছিল সাথে, ও হচ্ছে যে কেসি ক্যারেক্টার ইউজ করতেছিল, আমাকে হিল করতেছিল, সবকিছু মিলে বেশ ভালোই সাপোর্টিং করছিল আর কি, আমাকে বেশ ভালো সাপোর্ট দিচ্ছিল। তো এখানে ওই যে একটা প্লেয়ার ডাউন হয়েছিল নাকি, ওকে আমি একবারে লাস্ট প্লেয়ার ছিল, যার কারণে আমি ডাউন ছিল না, মানে ওকে একবারে ফিনিশ হয়ে যায়। তো এখান থেকে জোনের ভিতরে ঢুকি, এই যে একটা প্লেয়ার দেখো যে ওকং হয়ে যাচ্ছে, তো ওকে মারার জন্য চেষ্টা করি, ও গ্লল লাগাই দেয়, মানে ও আবার আমাকে প্রচুর ড্যামেজ করে দেয়। ও মেবি এই S80 চালাচ্ছিল। তারপর এখানে আবার আমাকে ওই যে কি বলে এটাকে, কি যাই হোক কি একটা ক্যারেক্টার, এতগুলো ক্যারেক্টার সব কিছু মনেও থাকে না, তবে এটা মেয়ে একটা ক্যারেক্টারটা কি যেন মাথায় আসতেছে না, গ্লোয়াল ফুটো করে মারে যেটা, এই ক্যারেক্টার লাগাই দেয়, দিয়ে আমি কাভারে চলে আসি গাছের। এখান থেকে ওই যে যাকে আমি মারছিলাম, যে আমার উপরে মানে ক্যারেক্টার লাগাইছিল, মানে ও হচ্ছে আমার টিমমেট, বাট ওই যে এনিমিটাকে এখন আমি মারতেছি, ও মনে হয় ওকে মানে ক্লিয়ার করে দেয়, ওইটাও লাস্ট প্লেয়ার ছিল। তো এ যথেষ্ট চেষ্টা করছে মানে এখান থেকে বের হওয়ার জন্যে, গ্লোয়ালের উপর গ্লোয়াল লাগাইছে, বাট তারপরেও কিছু করার ছিল না। মানে আমি ওকে চোখে চোখে রাখছিলাম, তুই যেখানে যাস না কেন আমি তোকে ফিনিশ করবো, এরকম একটা প্ল্যান করে আমি ওকে ফায়ার দিচ্ছিলাম। পরে যাই হোক কিলটা আমি পাই। তো এরই সাথে সাথে আমার 13টা কিল হয়ে গেছে, আমরা চারজনই অ্যালাইভ আছি, এনিমি সহ আমরা টোটাল এখনও 10 জন, তার মানে 6টা এনিমি আছে। ইতিমধ্যে আমার মানে একটা প্লেয়ার টিমমেট একটা প্লেয়ারকে ডাউন করে দিয়েছে এবং ফিনিশও করে দেয়, এবং 9 জন এনিমি আছে। তো আমার টিমমেটের ভিতরে যারা আছে দুইটার ভিতরে এ ডাউন হয়, ও উঠাই, হেলথের অবস্থা বেশ খারাপ। তো এইখান থেকে আমি কি আরও বেশি পাওয়ার কথা আমার ছিল, আমি আরও বেশি কিল পাইতাম, বাট এখানে কি হয়, আমি ফায়ারটা দিই, কিন্তু ওই যে দুইটা ফায়ার লাগে এবং লাস্ট 3 নাম্বার ফায়ারটা যেটা, ওইটা আর কি কানেক্ট হয় না, যার কারণে কোনোভাবে আর কি প্লেয়ারটা বেঁচে যায়। দুটো প্লেয়ার ওখানে ছিল আর একটা প্লেয়ার ক্লোজে চলে আসে। তো আমি একটু পিছায় আসি, পিছায় আসার পর কাভার নিই, কারণ সেফটি ফার্স্ট। তো কাভার নিয়ে গ্রেনেড যেগুলো ছিল সবগুলো মারি, এবং এই যে প্লেয়ারটা আমার সামনে প্রথমে ফাইট নিতে আসছিল, আমার টিমমেট যারা যে ব্রিজের উপরে ছিল ওখান থেকে মানে ওকে আর কি ডাউন করে দেয়। তো ইজি কিল আমার পাওয়ার কথা ছিল, 3টা কিল এখান থেকে আমার হইতো, কিন্তু আসলে আমি একটা কিলও এখান থেকে পাইলাম না।
আর যে দুইটা প্লেয়ার যাচ্ছিল উপরে ওই দুইটা প্লেয়ারকে ওরা আর কি মেরে দেয়। তো এখানে লাস্ট প্লেয়ারটা আছে আমার 13 কিল, সে 13 কিলে রয়ে গেছে। আমরা 4 জন অ্যালাইভ এবং লাস্ট একটা এনিমি অ্যালাইভ আছে, কোথায় আছে তাকে খুঁজতেছি। তো তোমরা যারা আছো অবশ্যই বারবার বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই মাস্ট। তোমাদের জন্য নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করছি যথেষ্ট। তো এখানে প্লেয়ারটাকে আমি দেখতে পাই, দেখতে পাওয়ার পর আমি ওকে মারার জন্য যাই, মানে একটু ট্রাই করতেছিলাম ওয়ান ট্যাপ মারার জন্য, বাট কি জানি হচ্ছে মাঝে মাঝে SC8-তে প্রবলেমটা করে, তো ওয়ান ট্যাপ লাগে না। পরে ওই প্লেয়ারটাকে আমার টিমমেট ডাউন করে দেয়, আমি চাচ্ছিলাম প্যাক করে ও উঠে যাবে। তো যাই হোক কিলটা আমি পাইলাম না।